ভয়ঙ্কর ঝড়ের জেরে বিপর্যস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ফিলিপিন্স। ইয়াগি নামের এই ঝড়ের কারণে প্রবল বৃষ্টি ও বন্যা ও ভূমিধসের ফলে সেখানে মৃত্যু হয়েছে চোদ্দ জনের। প্রবল বৃষ্টির ফলে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় নদী তীরবর্তী হাজার হাজার মানুষকে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার নির্দেশ দিয়েছে সরকার। দেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, দক্ষিণ চীন সাগর থেকে দেশটির উত্তরাংশে পঁচাত্তর কিলোমিটার গতিতে আছড়ে পড়ে এই ঝড়, যার সর্বোচ্চ গতি ছিল ঘন্টায় একশো পঁচিশ কিলোমিটার পর্যন্ত। ঝড়ের পাশাপাশি প্রবল বৃষ্টির কারণে প্লাবিত হয় একাধিক নদী, কার্যত জলের নিচে চলে যায় গোটা একাধিক এলাকা। জায়গায় জায়গায় ভূমিধস ও বাড়ি ভেঙে পড়ার ঘটনাও ঘটে। বিপর্যয়ের জেরে মঙ্গলবার পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। এই ঝড়ের জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের উত্তর ও মধ্যবর্তী অঞ্চলগুলি। পর্যটকদের কাছে অন্যতম জনপ্রিয় শহর অ্যান্টিপোলোতেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ম্যানিলা শহরের পশ্চিমা অঞ্চলে বাড়ি ভেঙে এক গর্ভবতী মহিলা সহ তিনজনের মৃত্যু হয়েছে। পাহাড়ি অঞ্চলে ধস নেমে চারজনের মৃত্যু হয়েছে। চার গ্রামবাসী এখনও নিখোঁজ। দুর্যোগের জেরে চৌত্রিশটি আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমান চলাচল বাতিল করা হয়েছে। বন্ধ করা হয়েছে সব স্কুল, কলেজ ও সরকারি প্রতিষ্ঠান। মানুষজনকে উদ্ধার করতে কোমর বেঁধে নেমেছে উদ্ধারকারী দল।
এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে আগামী শুক্রবার অর্থাৎ ছ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। এর ফলে আগামী আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত গাঙ্গেয় বঙ্গের জেলাসহ এদিকে বাংলাদেশের দক্ষিণে যে সমস্ত বিভাগ রয়েছে তার পাশাপাশি উড়িষ্যার বিভিন্ন এলাকা এবং এদিকে অন্ধ্র উপকূলের বিভিন্ন এলাকাতে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মূলত আগামী আট তারিখের পর থেকে এই নিম্নচাপটির প্রভাবে আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আরও একটি সিস্টেম দেখা যাচ্ছে, এটা কিন্তু দক্ষিণ চীন সাগরে। এই দক্ষিণ চীন সাগরে এই মুহূর্তে ঘূর্ণিঝড় অবস্থান করছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে। ঘন্টায় আশি থেকে নব্বই, কোথাও কোথাও একশো কিলোমিটার গতিবেগে এই চীনের দক্ষিণ অংশে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে এই ঘূর্ণিঝড় সানসানের প্রভাবে। যদিও এটা বঙ্গোপসাগর থেকে অনেকটাই দূরে অবস্থান করছে, তবে পরবর্তীতে অর্থাৎ আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড় কিছুটা পশ্চিম দিকে সরে আসবে, উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসার সম্ভাবনা বেশি রয়েছে,
যার ফলে এটা প্রথমে থাইল্যান্ড,
তারপর মায়ানমার হয়ে পরবর্তীতে বাংলাদেশে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর যে গতিপথ সেটা থাকবে এদিকে মায়ানমার হয়ে সরাসরি বাংলাদেশে প্রবেশ করবে, পরবর্তীতে সেটা পশ্চিমবঙ্গে ঢোকার সম্ভাবনা রয়েছে। এর ফলে পরপর দুটি ওয়েদার সিস্টেমের প্রভাব পড়তে চলেছে বাংলাতে।
তে
প্রথমত এই যে নিম্নচাপটি তৈরি হচ্ছে আগামী ছ তারিখ নাগাদ, তার ফলে যেমন বৃষ্টি হবে, পরবর্তীতে আগামী বারো থেকে পনেরো তারিখের মধ্যে এই ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপে বাংলাতে ঢোকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে দুই দুটি ওয়েদার সিস্টেমের প্রভাবে আবারও কিন্তু বাংলা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে।
তবে
তবে তার আগে দেখে নিব আগামী পাঁচ তারিখ পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে।
বে
বিশেষ করে আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের তিন তারিখ মঙ্গলবার, আজকে আবহাওয়া কেমন থাকবে, আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, আজকে আবহাওয়া পরিষ্কার থাকবে, ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা রয়েছে কি না, এই নিয়ে বিস্তারিত জানিয়ে দেব আজকের ওয়েদার আপডেটে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পাশাপাশি পরবর্তীতে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার প্রভাবে কোথায় কেমন বৃষ্টি হবে।
বে
গতকাল সোমবার আকাশ পরিষ্কার ছিল, সেইভাবে বৃষ্টির দেখা পাওয়া যায়নি। আজকে মঙ্গলবার সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে।
তে
তবে বেলা বাড়লে আকাশ পরিষ্কার হয়ে যাবে। দুপুরের পর থেকে বেশ কয়েকটি এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বৃষ্টি যদিও হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে উপকূলবর্তী কয়েকটি জেলা সেখানে বৃষ্টি হতে পারে।
পারে।
তার মধ্যে রয়েছে দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি।